তো আমরা চলে এসেছি আরও একটা সুন্দর ফিডব্যাকের সাথে। দিদিভাই কোথা থেকে এসেছে একটু জানাতে?
শোভাবাজার।
শোভাবাজার থেকে। তো দিদিভাই এসছে শোভাবাজার থেকে। তো দিদিভাই আমাদের থেকে ল্যাপটপ নিচ্ছে H P fifteen I three thirteen gen. তো দিদিভাই বলতে হবে যে আমাদের ভিডিওটা কোথায় দেখা হয়েছিল?
বেসিক্যালি আপনাদের ভিডিওটা আমি ফোনে দেখি এবং আমার ফ্যামিলি মেম্বার আরেকজন, উনি এক ল্যাপটপ এখান থেকে নিয়ে গেছেন, তো তার থেকে ফিডব্যাক নিয়ে আমি সেখান থেকে, তো আপনাদের মানে শপের এমনিতেও অনলাইনেও আমি ফেসবুক পেজে ফলো করি, সেখানে অনেক রকম কালেকশন আপনাদের রয়েছে, সেটা দেখে আমি বেসিক্যালি আসা।
আচ্ছা, দেখা না, মানে রেফারেন্সে একজন এসেছেন, প্লাস আপনি ভিডিও দেখেন তারপরে এসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বার, ইয়েস ইয়েস।
তো আপনি তো ল্যাপটপ নিলেন, তো একটা লেটেস্ট জেনারেশন নিলেন I five thirteen generation, I three thirteen generation.
হ্যাঁ, Yes.
তো আপনি তো একটা পুরনো ল্যাপটপ ছিল, ওটার ভ্যালু কি আপনাকে ঠিকঠাক দেওয়া হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, ওটা আহ, অনেকটা পুরনো, আহ, মানে মোস্টলি টু থাউজেন্ড ফিফটিনে হয়তো আমার ওই ল্যাপটপটা কেনা, তো সেই জায়গা থেকে মানে যেটা দেওয়া হয়েছে ঠিকঠাকই দেওয়া হয়েছে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি মানে আপনার যেই এক্সচেঞ্জ ভ্যালুটা দিয়েছে ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ঠিকঠাকই আছে।
তো বলছে এই দিদিভাই এক্সচেঞ্জ করে নিয়ে যাচ্ছে, তার বদলে একটা নিয়ে যাচ্ছে লেটেস্ট বক্স প্যাক, একদম পুরো বক্স প্যাক, আন্ডার ওয়ারেন্টি, এক মাস পনেরো দিনের ল্যাপটপ দিয়ে নিয়েছে। তো বলতে যে আপনি যেমন এই যে শোভাবাজার থেকে দেখছেন, শোভাবাজার বা শোভাবাজার আউটসাইড থেকে যারা দেখবে তার জন্য কী বলবেন? তারা এলে ল্যাপটপ পাবে কি পাবে না?
তারা অবশ্যই পাবে, তাদের যেরকম ক্রাইটেরিয়া রয়েছে বা এখানে যেরকম আম, মানে কি বলবো ব্র্যান্ড রয়েছে বা এক্স্যাক্টলি, একদম একদম, মানে যেরকম ক্রাইটেরিয়া ওয়াইজ পুরোনো আছে সবার জন্য পারফেক্ট, মানে দশ থেকে স্টার্টিং করে যাদের যেরকম বাজেট আর কি।
যেই যেই ব্র্যান্ড বা যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আরামসে পেয়ে যাবে না? যাদের যেমন করে বাজেট আছে সেই বাজেটে ল্যাপটপ পেয়ে যাবে। তো বলছে আপনি যে ল্যাপটপটা নিলেন, যে যেমন এটা যেমন কোম্পানির ওয়ারেন্টি রয়েছে, এটা চেক করিয়ে দেওয়া, ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কি কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না, আপাতত এখনো কোনো সমস্যা হয়নি, আর আশা করি কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
তো সেই সেই সাপোর্টটা হয়তো আপনাদের থেকে পাবো আশা করি।
বলতে প্রতিটা ল্যাপ একদম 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 একদম। আর বলতে হবে যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা গিফট দেয়, আপনি গিফট পেলেন যদি জানাতেন?
হ্যাঁ, এই যে কতগুলো গিফট পেয়েছি এইটা, তারপরে
তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের একটা যার থেকে একটা মাউস, একটা পাউচ, একটা কিবোর্ড গার্ড আমরা দিদিকে দিয়ে দিয়েছি। তো thank you liquid gen, R thank you দিদিভাই একটা সুন্দর feedback দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর একটা liquid jail মনে হয় আছে। Thank thank you.